মধুখালী'তে বাস থেকে পড়ে নারী যাত্রীর মৃত্যু। ফরিদপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। ফরিদপুরের মধুখালী উপজেলার কাজীর রাস্তা মাদ্রাসার সামনে একটি যাত্রীবাহী বাস থেকে নিচে পড়ে এক নারী যাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার ২৩শে ডিসেম্বর সন্ধ্যা ৫টা ৩০ মিনিটে ফরিদপুর থেকে ছেড়ে আসা বেনাপোলগামী সারদিয়া পরিবহনের রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ব ১৪5747 বাসে এ দুর্ঘটনা ঘটে। নিহত নারী শাইরিন ২৫, পিতা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, গ্রামের বাড়ি ফরিদপুরের মধুখালী উপজেলার মাঝকান্দি এলাকায়। জানা গেছে, শাইরিন শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে মাঝকান্দি বাস স্ট্যান্ড থেকে সারদিয়া পরিবহনে উঠেছিলেন। বাসে কোনো সিট খালি না থাকায় তিনি ইঞ্জিন কাভারের উপর বসেছিলেন। বাসটি কাজীর রাস্তা এলাকায় পৌঁছালে হঠাৎ বাসের সামনে দিয়ে একটি শিশু দৌড়ে চলে যায়। চালক জরুরি ব্রেক করলে ভারসাম্য হারিয়ে শাইরিন বাস থেকে নিচে পড়ে যান। এরপর বাসের পেছনের চাকার নিচে পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। করিমপুর হাইওয়ে থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ রেইচ উদ্দিন জানান, নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় বাসের চালকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই দুর্ঘটনার পর এলাকাবাসী নিরাপত্তার অভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা যাত্রীবাহী বাসের অতিরিক্ত যাত্রী বহন ও নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন।